এক নম্বর কোর্টের পরবর্তী খেলা বাতিডাঙ্গা ভার্সেস কালীনগর যুবপ্রীতি সংঘ। আপনারা রেডি থাকবেন, খেলা প্রায় শেষ দিকে, আমরা সময় নষ্ট করতে চাইছি না। এক নম্বর কোর্টের পরবর্তী খেলা বাতিডাঙ্গা ভার্সেস কালীনগর যুবপ্রীতি সংঘ। আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকবেন।
যে দর্শক বাসের ওপর উঠে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাস থেকে নিচে নামুন। কার কি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কেউ বলতে পারবেন না। আপনারা বাস থেকে নিচে নামুন।
এক নম্বর কোর্টে পরবর্তী খেলা বাতিডাঙ্গা ভার্সেস যুবপতি সংঘ কালীনগর। এর পরবর্তী খেলা এক নম্বর কোর্টে বাতিডাঙ্গা ভার্সেস যুবপ্রীতি সংঘ কালীনগর। দু দলের অধিনায়ককে বলছি, তোমরা তাড়াতাড়ি রেডি থাকো, এর পরবর্তী খেলা তোমাদেরই।
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা হয়েছে।
হ্যাঁ, কেটে হয়ে গেছে।
তো কেটে হবে হয়ে গেল সব সময়টা হয়ে গেল।
কেটে তো আমাদের আর একটি আছে, কেটে হয়ে গেছে, দুটি হয়ে গেল।
তো এখানে বাকি থেকে যাবে।
লাস্ট হয়ে গেল। হ্যাঁ, লাস্ট না, এটা মজবুত খেলা।
প্যান্ডেলওয়ালা, তুমি যেখানে থাকো এখানে এসো, শেখর চাচা তোমাকে খুঁজছে।
আবু তালেব গাহিনা
প্যান্ডেল ম্যান, তুমি যেখানেই থাকো স্টেজের সামনে এসো।
2 নম্বর কোর্টের পরবর্তী খেলা রাতুনি ভার্সেস কালীনগর সেবায়ন সংঘ। 2 নম্বর কোর্টের পরবর্তী খেলা রাতুনি ভার্সেস কালীনগর সেবায়ন সংঘ। উভয় দলের ক্যাপ্টেনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকবেন।
তা ঢুকছে রে, তাও না।
খেলা একটা চলছে, ওটা শেষ হলেই শুরু হয়ে যাবে।
স্ট্যান্ড লেগে ভিডিও করবি না? আমি হাতে নেই
বাচ্চাদের খেলা দেখতে হয় না বে।
তো খেলা ভিডিও করবি না।
1 নম্বর কোর্টের খেলা শেষ দিকে। এরপরের খেলা বাতিডাঙ্গা ভার্সেস কালীনগর যুব প্রীতি সংঘ। আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নেমে পড়বেন। খেলা শেষ হয়ে গেল। 1 নম্বর কোর্টের পরবর্তী খেলা বাতিডাঙ্গা ভার্সেস যুবপ্রীতি সংঘ কালীনগর। আমরা 1 নম্বর কোর্টের এখনো ফলাফল জানতে পারিনি। স্কোরার, 1 নম্বর কোর্টের scorer
আসছিল।
Bhagwangola sports academy, Bhagwangola sports academy 22, Kupkandi যুবগোষ্ঠী সংঘ পেয়েছে 7। 1 নম্বর কোর্টের পরবর্তী খেলা বাতিডাঙ্গা ভার্সেস কালীনগর যুবপ্রীতি সংঘ। উভয় দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা মাঠে নেমে পড়ুন। খেলা শুরুর অনেক আগে থেকে আমরা ঘোষণা করছি টিম রেডি রাখার জন্য।
1 মিনিটের মধ্যে মাঠে নামবেন। বাতিডাঙ্গা ভার্সেস কালীনগর যুব প্রীতি সংঘ। উভয় দলের কোচ এবং ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনারা 1 মিনিটের মধ্যে মাঠে নামবেন 1 নম্বর কোর্টে। 2 নম্বর কোর্টের পরবর্তী খেলা রাতুনি ভার্সেস কালীনগর সেবায়ন সংঘ। আপনারাও টিম প্রস্তুত রাখবেন।
যায় না শোনা
আমরা 2 নম্বর কোর্টের রেজাল্ট দেখতে পাচ্ছি না। 2 নম্বর কোর্টের ইফতিকার।
ফটিকদা, রেজাল্টটা একটু বলবেন।
কান্তনগর 10, বেলডাঙ্গা 1। 2 নম্বর কোর্টে ভালো খেলা জমে উঠেছে। কান্তনগরের সংগৃহীত পয়েন্ট 10, বেলডাঙ্গার 1। 1 নম্বর কোর্টে এখন খেলা রয়েছে বাতিডাঙ্গা ভার্সেস কালীনগর যুবপ্রীতি সংঘ। আপনারা তাড়াতাড়ি মাঠে নামুন। Last and final call, Batidanga versus Kalinagar Yubapriti Sangha. আপনারা 1 মিনিটের মধ্যে মাঠে না নামলে আমরা খেলা বাতিল করে দেব, কারণ অন্ধকার হচ্ছে, লাইটের পর্যাপ্ত অভাব রয়েছে আমাদের। আমরা দিনের আলো যতটা সম্ভব খেলা বেশিরভাগই শেষ করার চেষ্টা করব। শুধু আপনাদের সহযোগিতা প্রয়োজন আমাদের। 1 নম্বর কোর্টের পরবর্তী এখন খেলা রয়েছে বাতিডাঙ্গা ভার্সেস যুবপ্রীতি সংঘ কালীনগর। উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করা হচ্ছে আপনারা তাড়াতাড়ি মাঠে নামুন। খেলার অনেক আগে থেকে ঘোষণা করা হচ্ছে টিমগুলোকে প্রস্তুত রাখার জন্য, অথচ কোচ এবং ক্যাপ্টেনরা তাড়াতাড়ি মাঠে নামছে না।
একবার হারবো মোবাইলে ভিডিও করবি। হ্যাঁ, মোবাইলে ভিডিও করবি।
আপনারা যত তাড়াতাড়ি সহযোগিতা করবেন আমাদের তত উপকার হয়।
স্ট্যান্ড নেবে, স্ট্যান্ড নেবে।
এখন
হ্যাঁ,
আমাদের খেলাটি
ভিডিও করবি না?
হ্যাঁ চাঁদ নেমেছে তো 39।
39% আর।
এদেরকে বাদ দিয়ে আর করতো না দেখো।
এক নম্বর কোর্টের স্কোরার
হ্যাঁ, তাই তো হয়েছে।
আশা হক, তুমি আমাদের আশাহত করো না ভাই, তাড়াতাড়ি স্কোরে চলে যাও।
স্ট্যান্ড দিবি আচ্ছা, ভালো ভালো বল করবে।
এক নম্বর কোর্টের স্কোরার
রেফারে এগুলো থাকবে তো এদিকে যাবে না তো এদিকে যাবে,
আকরম, একটু এক নম্বর কোর্টের স্কোরটা ভয় করে দিন।
এদিকে গাছ ওদিকে থাকবে না, এইদিকে চলে আসবে, চোখ মুছে নেবে।
এক নম্বর কোর্টে খেলা, এক নম্বর কোর্টে যারা অফিসিয়াল রয়েছেন আপনারা খেলাটা তাড়াতাড়ি শুরু করুন। রফিক দা একটু তাড়াতাড়ি খেলাটা শুরু করবেন। আমরা দেখতে পাচ্ছি বাতিডাঙ্গা এবং কালীনগর যুবপ্রীতি সংঘ উভয় দলেরই খেলোয়াড়রা মাঠে নেমে গেছে। এখনই আমাদের খেলা শুরু করবেন আমাদের অফিসিয়াল যারা রয়েছেন তিনারা।
শফিকুল আছে, শফিকুল।
সেকেন্ড কোর্টে এরপরে খেলা রয়েছে রাতুনি ভার্সেস কালীনগর সেবায়ন সংঘ। উভয় দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা টিম রেডি রাখবেন। খেলা
2 নম্বর কোর্টের
এক নম্বর কোর্টের পরবর্তী খেলা কূপকান্দি যুবগোষ্ঠী বনাম দাঁড়ারকান্দি তরুণ সংঘ। এক নম্বর কোর্টের পরবর্তী খেলা কূপকান্দি যুবগোষ্ঠী বনাম দাঁড়ারকান্দি তরুণ সংঘ। উভয় দলের কোচ এবং ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের টিম রেডি রাখবেন।
2 নম্বর কোর্টের পরবর্তী খেলা রাতনি ভার্সেস কালীনগর সেবায়ন সংঘ। আপনারা টিম নিয়ে রেডি থাকুন, খেলা শেষে সঙ্গে সঙ্গে মাঠে নেমে যাবেন। 1 নম্বর কোর্টের পরবর্তী খেলা কূপকান্দি যুবগোষ্ঠী ভার্সেস দাঁড়ারকান্দি তরুণ সংঘ। উভয় দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা টিম রেডি রাখবেন। বাসের উপর অনেক বাচ্চা চেপে আছে, ভলেন্টিয়ার্স তোমরা খেয়াল রাখো, বাচ্চাগুলোকে নামিয়ে দাও, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে।
এ ভাই, বাসের উপর যারা আছেন আপনারা নেমে যান।
এটা একটু স্যার।
3 বেলডাঙ্গা 3 3 3। কান্তনগর তো লাইভ যে গোটাই বাহিকে মানে লেইছে দেখে
2 নম্বর কোর্টের পরবর্তী খেলা রাতুনি ভার্সেস কালীনগর সেবায়ন সংঘ। উভয় দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা টিম রেডি রাখবেন, খেলা শেষের সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। 1 নম্বর কোর্টের পরবর্তী খেলা কূপকান্দি যুবগোষ্ঠী ভার্সেস দাঁড়াকান্দি তরুণ সংঘ। আপনারাও টিম রেডি রাখবেন।
না, আজকাল খেলা নাই, ফুটকা ফুটকা ছেলে খেলছে না।
ভিডিও হয়েছে, ইউটিউব চ্যানেলে ছাড়বো।
আদৌ তো কান্তনগরের লাইভ যেমন ধরছে তেমন খেলছে।
দ্বিতীয় কোর্টের ফলাফল কান্তনগর 16, বেলডাঙ্গা
5।
5।
এক নম্বর কোর্টের খেলার ফলাফল বাতিডাঙ্গা 11, কালীনগর যুবপ্রীতি সংঘ 3।
শরীফ, এটা চুন দিতে হবে, কিন্তু এই দিতে হবে।
ভার্সেস ডাঙ্গাকান্দি তরুণ সংঘ। আপনারাও নিজে নিজের টিম রেডি রাখবেন। 2 নম্বরে দুটো কোর্টের মাঝে যারা দর্শক রয়েছেন বা ভলেন্টিয়ার্স রয়েছেন, আপনারা হয় বসে যান, না হলে মাঠ থেকে সরে যান।
এইমাত্র 2 নম্বর কোর্টের খেলা শেষ হয়েছে। বেলডাঙ্গা 8, কান্তনগর হাই অ্যাম্বিশন 24। দ্বিতীয়।